শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও। তো আজকে অনেক দিন পরে, প্রায় এক মাস হতে চললো, বাবু তো সেরকমভাবে পড়তে যায়নি। আর আজকে বাবুর অপারেশন হওয়াও হচ্ছে আঠারো দিন মতন হলো। তো আজকে থেকে ভাবছি বাবুকে পড়তে পাঠাবো, তো সেই কারণে বাবুকে চাটা করে দিয়েছি। আর সকালে এখনও কোনো কাজ হয়নি, তো সব কাজ বাজই সারবো। আর আজ অনেকদিন ঘর দৌড় কিছু মোছা হয়নি, তো সবই মুছবো। আর তার আগে আমার বাসি নাইটি তো ছাড়া হয়ে গেছে। আর এই যে কালী ঠাকুরটা দেখো চার দিন ধরে ঢাকা রয়েছে, তো এটাকেই আজকে আমি এখন খুলে দেব। তো ঠাকুরটা তো খুলে দিলাম। আর এবার হচ্ছে ছেলে চা বিস্কুট খাচ্ছে, একে পড়তে দিয়ে পাঠাবো। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে আমি এটা ভুল করলাম কি তাড়াহুড়ো করে ছেলেকে পড়তে পাঠাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তোমরা যদি বলো যে না এখন পড়তে পাঠানো উচিত না, তাহলে আর পড়তে পাঠাবো না। কিন্তু বাবুরও কি বলতো আর এক সপ্তাহ আছে হাফ ইয়ারলি পরীক্ষা, তো সেই কারণে ভাবছি যা যেটুকু পারে সেটুকুই করবে, অঙ্ক ইংরেজি বিশেষ করে। তো বাবু অঙ্কতে খুবই কমা, তো সেই কারণে হচ্ছে ভয়ে আর কি পড়তে পাঠানো। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে, আমি এটা ভুল করলাম না ঠিক করলাম, বাবুকে এত তাড়াতাড়ি বাইরে ছেড়ে দিচ্ছি। তো যাই হোক চলো বাবুকে পড়তে পাঠাই, তারপর আবার আসছি।
এই দেখো বন্ধুরা, বাবুকে পড়তে দেওয়ার জন্য বাইরে বেরিয়ে গেছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সাতটা বাজে আর সূর্য মামা এত রেগে মেগে উঠে গেছে, এত রোদের তাপ, বৃষ্টিও হচ্ছে না, ভালোও লাগছে না। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। সকাল সকালই যখন এতটা রোদের তাপ, তারপরে পরে কি হবে। আর এই দেখো অনেকদিন পরে আমাদের বাহনদেব এই সকালবেলায় বেরালো। তো এইদিকে দেখো তোমাদের দাদাভাই চলে যাচ্ছে বাবুকে নিয়ে।
টাটা বাবু। তো বন্ধুরা বাবুকে তো পড়তে দিতে গেল তোমাদের দাদা ভাই। আর এই দেখো পাশের বাড়ি ফ্রিজে মাছ রাখা ছিল, তো আমি মাছের কোটোটা একবারে নিয়ে চলে আসলাম। এটা এখন জলে চুবিয়ে রাখবো আর কি। আর হচ্ছে এখনো চা খাওয়া হয়নি, তো আমি চা খাবো আর ঘরের কাজকর্ম করবো, তারপরে হচ্ছে রান্না বসাবো। তো চলো এখন ঘরে। চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এবার হচ্ছে আমি বিছানাগুলো ঝেড়ে নেবো। তোমাদের দাদাভাই এখনো আসেনি, তো একটু বাজার থেকে হয়তো কিছু নিয়ে তারপরে আসবে। মাছ তো রাখাই আছে, মাছ আর আনবে না, তো দেখা যাক কি নিয়ে আসে। আর আমি ততক্ষণ এই ঘরের কাজগুলো সেরে নিই। তো দেখো আমার বিছানা চাদরটা ঝাড়া হয়ে গেছে, তো বিছানা তো আমার ঝাড়া হয়ে গেছে। আর এই দেখো এই ওয়ার্ড্রপটা, এই দেখো হাতে করে কিন্তু আঁকানো যাচ্ছে। তো এগুলোই এখন একটু ওয়ার্ড্রপটা মুছে নিব। অনেকদিন হলো ওয়ার্ড্রপটা ভালো করে আমার মোছা হয়নি, আর এখানে কোটো কাটাগুলোও কিন্তু মোছা হয়নি, তো এগুলো সব কিছু মুছবো।
ছেলে পড়তে না গেলে, ছেলে বাড়িতে থাকলে না কোনো কাজকর্ম আমার ঠিক তেমনভাবে হয় না, কাজ করতেও আর কি ইচ্ছা করে না। তো আর এখন ধরো মন মেজাজও অত ভালো না যে কাজ করব বা পরিষ্কার করব, তেমনভাবে কোনো কিছু ইচ্ছা হচ্ছিল না, তো সেই কারণে কিছু করাও হয়নি। তো আজকে থেকে ছেলে যাই হোক যেটুকু পারবে সেটুকুই পড়বে, ওর কোনো চাপ নাই। কিন্তু তবু পড়তে গেলে তো আমি ভাবলাম বসেই থাকবো আর রান্না করব, তো সেই কারণে ভাবলাম একটু মুছামুছি করে নিই। আর মনে শান্তি থাকলে সব কাজ করতেই ভালো লাগে। চলো ওয়ার্ড্রপটা মুছে নিই, তারপরে হচ্ছে ড্রেসিং টেবিলটা একটু মুছে নিই। আসো,
কি ক্যামেরা করবো?
ক্যামেরা তো করছি, ক্যামেরা চালুই আছে।
কি? হ্যাঁ,
তো এই দেখো তোমাদের দাদাভাই চলে আসলো, কি বকছিল নাকি?
না না, কিছু করছে, একটা কাঁঠাল দিল,
ও কালকে তাহলে কাঁঠাল দিতেই আসতো ওরা, কালকে ওদের আসার কথা ছিল।
কি জানি নিয়ে আসছি।
তো কালকে তো এদিকে আমার ওয়ার্ড্রপটা মুছা হয়ে গেল। এই দেখো এবার হচ্ছে ড্রেসিং টেবিলটাকে আর কি আমি মুছবো। আর এইসব জিনিস না মুছলে একদম নোংরা হয়ে যায়, তো কি করব বলো, নোংরা হলেও কিছু করার নেই। সব কিছু কাজ করতেও একটা এনার্জি লাগে, কিন্তু আমার সেটা ছিল না এই কদিন। কালকে দিদিভাইদের আসার কথা ছিল, তো রাত হয়ে গেছে বলে আর কি আসেনি। তো এই দেখো সকাল সকাল তোমাদেরকে দেখাচ্ছে, দেখো এই কয়েকদিন আগে আমরা ইঁচড় খেলাম, আবার এখন আবার বড় হয়ে গেল।
কাঁঠাল, আর কাঁঠাল কাঁঠাল খেতে আমার খুব ভালো লাগে। খাবো, একটা খাবো।
হ্যাঁ সেই জন্যই তোমাকে দিয়েছে, তুমি খাও দুদিন ধরে বাড়িতে বসে বসে। তো চলো আমার ড্রেসিং টেবিলটাও কিন্তু মোছা কমপ্লিট। এবারে ঘরটা একটু ঝাড়ু মারবো। মাকে বলছি, মাও কাঁঠাল খেতে ভালোবাসে। এই দেখো মা কি করছে তুমি দেখাও। সকাল সকাল মা এই দেখো কি করছে, দেখো মায়ের কাজ দেখাও ভালো করে, ঘষাঘষি চলছে, পলা পরিষ্কার করছে। আর মা কাঁঠাল খেতে ভালোবাসে, আমি বলছি মা ছেলে মিলে বসে যাও সকাল সকাল কাঁঠাল খেতে।
এমনিতেই গরম, কাঁঠাল খেয়ে আরো গরম লেগে যায়।
হ্যাঁ তোমাদের গরম আর শীত কি আছে, তোমরা তো কাঁঠাল খেতে ভালোবাসো। মা হচ্ছে কলগেট দিয়ে আর কি ইয়ে পলা, সোনার পলা মনে হয় পরিষ্কার করলো। আর কলগেটের সেন্টটা কিন্তু খুব সুন্দর লাগে। তো আমার তো মোছামাছি মোটামুটি কমপ্লিট কমপ্লিট।
কত করছে এত আঠা, হাতে আঠা লেগে গেছে।
আর এবার আর এবার হচ্ছে আমি ঘরটাকে একটু ঝাড়ু মেরে নিই, তারপরে হচ্ছে রান্নাঘরে যাব, রান্না বসাবো। তার আগে হচ্ছে আমার আজকের যে ভিডিওটা যাবে ওটাতে ভয়েস দেওয়া হয়নি, তো ভয়েস দেবো, তারপরে হচ্ছে রান্না করবো। তো চলো ঝাড় দিয়ে নিই। এই দেখো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, ঘরের কাজ সেরে। আর এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফোটাও শুরু হয়ে গেছে।
আর এই দেখো মাছ তো নিয়ে আসলাম, আগেই দেখালাম, মাছটা কিন্তু বরফ ছেড়ে দিয়েছে। এখানে মাছের ঝোল করার জন্য আলু কেটে নিয়েছি, এখানে হচ্ছে মশলা বেটে নিয়েছি, আর এই দেখো কচু দিয়ে হবে মাছের ঝোল।
কচু সিদ্ধ করা হয়েছে?
হ্যাঁ, কচু সিদ্ধ করে এই আগে কেটে ধুয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এখানে কড়াইও বসিয়ে দিয়েছি। তো আপাতত এটাই রান্না, তারপরে আর কি করব সেটা পরে দেখাচ্ছি।
মাছ ভাজতে দিয়ে দিয়েছি, আর এখানে কচু আর আলু দুটোই কিন্তু ভাজা কমপ্লিট। আজকে কিন্তু এগুলোই আগে ভেজেছি, আর মাছটা একটু বরফ বরফ ছিল তো তার জন্য পরে ভাজলাম। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই দেখো এখানে বাবুর জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, বাবু যেহেতু মাছ খায় না। আর এখানে দেখেছো আলু ভাজা বসিয়ে দিয়েছি, তো হবে হচ্ছে পেঁয়াজ দিয়ে আলু ভাজা আর পোস্ত দিয়ে। তোমাদের দাদাভাই বললো আলু পেঁয়াজ পোস্ত দিয়ে ভাজো, ওটাই খেতে নাকি ভালো লাগবে। আর এদিকে চলে এসেছি বাসন মাজতে। তো আমার যে কটা বাসন হয় রান্না করতে করতে সে কটা তো আমি রান্না করতে করতেই মেজে ফেলি, যাতে আর আমার পরে কোনো চাপ না হয়। তো এই দেখো বাসনটা মেজে নিই, তারপরে আবার আসছি।
ওদিকে তো আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর ডিম সিদ্ধ হচ্ছে, আর বাসনগুলো মাজা কমপ্লিট। আর কালকে যেহেতু মাটন খেয়েছে তোমাদের দাদাভাইয়ের টেবিলে, তো সেই কারণে আজকে আমি শ্যাম্পু দিয়ে মুছবো, তারপর হচ্ছে ভাত তরকারিগুলো এখানে আর কি নিয়ে আসবো আমরা আজকে খাওয়ার জন্য। তো চলো মুছে নিই, তারপরে হবে জল ভরার কাজ। আজকে এখনো জল ভরা হয়নি, এইটা মুছে নেবো, তারপরে হচ্ছে জল ভরার কাজটা আর কি করবো। তো চলো এটা মুছে তারপরে জল ভরতে আসছি। আর বাবুর পরীক্ষার খাতা দিচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করবো। আসো। এই বোতলটা আমাদের ফ্রিজেই ভরা থাকে জল, আর এই বোতলের মুখটা এতটাই বড় জলটা খাওয়া হয় না, তো অনেকদিন হলো, তো ওই জলটা এই বোতলটায় ঢেলে নিলাম ঠান্ডা জল। এখন ভাত খাবো, খাওয়া হয়ে যাবে, আবার নতুন করে জল ভরে বোতলটা ফ্রিজে রেখে দেবো। এই দেখো শুরু করে দিলাম জল ভরা, কতগুলো বোতল দেখেছি, একটা ভরছি, এই দুটো ফ্রিজে যাবে আর এই দুটো ঘরে যাবে, এগুলো বাবু খাবে। বাবুকে ঠান্ডা জল দিই না, সবসময় গরম জলই বেশি খায়।
ঠিক আছে,
তো ঠিক আছে চলো জলটা ভরে নিই, তারপর আবার আসছি।
চলে আসলাম একদম খাবার নিয়ে খাবার টেবিলে। তো এই দেখো ভাত আলু দিয়ে পেঁয়াজ ভাজা পোস্ত দিয়ে কমপ্লিট। আর এখানে আমি তোমাদের দাদাভাইকে তরকারিটা বাটিতে তুলে দিচ্ছি। তো যেহেতু দোকানে নিয়ে যাবে, সারাদিন বন্ধ থাকবে, তো এখন দিয়ে দিলে ঠান্ডা হয়ে যাবে। তো এই দেখো আগে ওর তরকারিটাই তুলে দিচ্ছি। এখানে বাবুর ভাত আর ডিম সিদ্ধ।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট আর সমস্ত কাজ বাজও কমপ্লিট। সকাল থেকে যদি গুছিয়ে ভিডিও করা যায় তাহলে কিন্তু ভিডিও সকালে শেষ করে দিতে হবে, আর নাহলে একদিনের ভিডিও মানে আধ ঘন্টার উপরে হবে আর কি।
একদম সকালে ভিডিও শেষ, মানে অনেক বড় ভিডিও হয়ে যায়।
তো তোমরা তো এমনি দশ মিনিটের ব্লগই দেখছো না, তা বড় ভিডিও দিয়ে আর কি করব।
যাই হোক, না দেখে না, না অনেক অনেকে দেখে।
তো অনেক বন্ধুরা দেখো, অনেকেই দেখো না।
হুম,
তো ভিডিওটা আমি এখানেই শেষ করব, তার আগে তোমাদেরকে কয়েকটা কথা বলে নিই। তো আজ আজকে যে ভিডিওটা আর কি গেছিল তোমাদের দাদাভাই একটা, হ্যাঁ
মানে গতকাল যেটা করেছিলাম, মঙ্গলবার দিন যেটা করেছি আমরা রাত্রেবেলায়, আমরা সময় পাইনি এডিট করার, যা হোক তো আমি পরদিন সকালে এডিট করলাম, যেন ভিডিওটা পোস্ট করতে আমার দেরি হয়ে গেছিলো।
একটা মুভি, হ্যাঁ
তো ভিডিও পোস্ট করার পরে এখন সাতটা পরে ভিডিও পোস্ট করেছি, সাড়ে আটটা নটার দিকে যাও, এখন বাজছে এগারোটা।
বাজে, হ্যাঁ আর এখন বাজে হচ্ছে এগারোটা।
এর মধ্যে যেসব বন্ধুরা কমেন্ট করেছো আগের দিনের ভিডিওটার
হ্যাঁ, তোমাদের দাদাভাই আগের ভিডিওতে বলেছিল মুভিটার নাম বলতে, হ্যাঁ বলতে বলেছিল।
একটা সিনেমার নাম বলতে বলেছিলাম, একটা সিনেমা দিয়েছিলাম।
প্রথমেই বলছি পপি কিচেন আয়েসে মানে দিদি ভাই, তো দিদি ভাই বলেছেন যে দাদা ভাই বইটার নাম বলে দিয়েছে, বইটার নাম হচ্ছে ইতিহাস, সেটা কিন্তু দাদা ভাই বলে দিয়েছে।
হ্যাঁ হুম,
দাদাকে আমাদের দুইজনের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক কি বলবো শুভেচ্ছা, তাই তো?
অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা। যাও।
হ্যাঁ
আর আর দুটো আইডি সেটা বলেছে আমার আমার দিদি ভাই, হচ্ছে মাদার সিম্পল কিচেন আর হচ্ছে মামনি মুখার্জি।
হ্যাঁ আরো দুটো দিদি ভাই মামনি মজুমদার,
তোমরা মজুমদার সরি, তোমরা বলতে পেরেছো সিনেমাটার নাম।
ওই দিদি ভাইগুলো তার মানে আমার ভিডিওটা পুরো দেখেছে, তারপরে কিন্তু কমেন্টটা করেছে। তো এরকম অনেক ফ্রেন্ড আছে আমাদের পুরো ভিডিও দেখে, খুব ভালো লাগলো।
আর আমার একটা দিদিভাই আছে বিবি ভ্লগার্স, আমার ভিডিও প্রত্যেক ভিডিও দেখে। আর বন্ধু একটা কথা বলছি, মানে সবার নাম করছি না বলে কেউ কিছু মনে করো না, আমি যেহেতু
মানে এই কজনের কমেন্ট আমরা দেখতে পেলাম যে নামটা বলেছে, তো আমাদের সত্যি মন থেকে অনেক ভালো লাগলো।
আমার
তো আমরা ভাবলাম যে আমি কোনোদিন আমার চ্যানেলে কারোর নাম বলি না, তো যেহেতু বলি না,
কেন কারোর নাম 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 কারণ যদি না বলি তো সে রাগ করে বলে কারোর নাম বলতে চায় না। যেহেতু আজকে ব্যাপারটা ছিল আলাদা, ওই সিনেমার নামের সঙ্গে সম্পর্ক সম্পর্কিত যে কজনা বলেছে তাদের কথাই বললাম।
হ্যাঁ আর একটা ভিডিওতে অনেক রকম
তো অনেকে বলেছে যে আমি জানি না, যেমন আমি বললাম বিবি,
আবার যারা পরে বলবে আর কি তাদেরকে আবার সে নামগুলো আবার পরে যদি পারি আবার অন্য ভিডিওতে পড়ে শোনাবো। তো বেশ আর কিছু বক বক করছি না, আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
যেটা বলা ছিল এই বিবি ব্লগার্স, যে আমার দিদিভাই সে কমেন্ট করেছে আমি যদি সিনেমা দেখি না ওই জন্য নামটা বলতে পারলাম না। যাই হোক, তো দিদিভাই বলে দিচ্ছি সিনেমার নামটা হচ্ছে ইতিহাস। আর আমি পুরোনো সিনেমা দেখতে বেশি ভালোবাসি নতুন সিনেমা থেকে, কালকে বলেছিলাম। তো
আর যাদের নাম করলাম না তারা কিন্তু ভেবো না যে আমি মানে খারাপ কিছু বললাম বা তোমরা আমার ভিডিও দেখো না, তোমরাও আমার ফুল ভিডিও দেখো, এটুকু আমি মন থেকে জানি, কারণ আমি তো কাউকে ঠগাই না।
সবার নাম তো বলা যায় না।
আমার বিশ্বাস যে তোমরাও কেউ আমাকে ঠগাবে না।
আর আমরা নিঃস্বার্থভাবেই প্রত্যেকটা ভাবে প্রত্যেকটা আইডি ভিডিও দেখি, নিঃস্বার্থভাবে, কোনো স্বার্থ বা কোনো ইয়ে দেখি না।
আমি সবার ভিডিও দেখি, হয়তো কমেন্ট করি না, এখন ছোট কমেন্ট করলে
মানে সেই আইডিটা আমার ভিডিও দেখে কিনা তাও জানি না, তবুও আমি তার ভিডিও দেখি, এইভাবেই আমি ভিডিও করি।
আর কমেন্ট হয়তো আমি করতে পারি না, এখন ছেলেকে নিয়ে যেহেতু ব্যস্ত, আর ফোনটা ভিডিও চালিয়ে রেখে দিই, আর এখন মানে চালিয়ে রেখে দেবো, সে মানে একটু যাই হোক ভালো লাগলো বা কিছু একটা কেমন কমেন্ট করে দেবো, এটাই।
আর ছেলে পরীক্ষা আরম্ভ হবে তো, হ্যাঁ ভিডিও চালিয়ে রাখা থাকবে, কিছুটা বলবো ভালোবেসে বলে দেবো, এটাই। তোমার কিন্তু তোমরা ভেবো না যে ভিডিওটা দেখিনি, কিন্তু ফুল ভিডিও দেখাতে হবে সবসময়, এটাই বলবো।
হ্যাঁ তো আর প্রত্যেক দিন দিন একই কথা বলার আর নিজের মানে ধ্যান করতে করার দরকার না।
আর কিছু বলছি না। আমার সব বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, এটাই বলছি। আর এটাই বলে আজকে ভিডিওটা শেষ করলাম। এখন বাজছে এগারোটা, ভিডিওটা এখন শেষ করে দিলাম। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।
আর এখন তো।
ঠিক আছে বন্ধুরা।